আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ফলো অন এড়াতে পারবে তো বাংলাদেশ? প্রশ্নটি বাংলাদেশ ইনিংসের প্রায় শুরু থেকেই উঠেছে। ব্যাটসম্যানদের একের পর এক ভুল শট খেলায় শেষ পর্যন্ত ফলো অনের সীমানা পেরোতে পারেনি বাংলাদেশ। যদিও ভারতে ফলো অন করেননি। নিজেদের প্রথম ইনিংসে অল আউট হয়েছেন তারা একশত উনপঞ্চাশ রানে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। ভারতের প্রথম ইনিংস থেকেই দুইশত সাতাশ রানে পেছিয়ে আছেন বাংলাদেশ দল। দ্বিতীয় দিন সকালে আজ ভারতকে তিনশত ছিয়াত্তর রানে অল আউট করে দিয়ে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নামেন বাংলাদেশ। জাসপ্রীত বুমরা করা ইনিংসের প্রথম ডেলিভারি ছিল লেগ সাইডে, সেটি দেখে শুনে ছেড়ে দেন সাদমান ইসলাম। দ্বিতীয় বলে তিনি নেন দুই রান। পরের তিনটি বলও ভালোভাবে সামলে নেন সাদমান। মনে হচ্ছিল শুরুটা বাংলাদেশের ভালোই করতে যাচ্ছে, কিন্তু বুমরার ষষ্ঠ ডেলিভারি আর সামলাতে পারেনি তিনি। অফ স্টাম্পের উপর লেন্থ ডেলিভারি ছিল। সাদমান অফ স্টাম্প কাভার না করে ছেড়ে দেন সেটি। বল অফ স্টাম্প থেকে আরেকটু ভেতরে ঢুকে ডিমল স্টাম্পের চূড়ায় লেগে তুলে নেয় বেলস। এরপর অধিনায়ক নাজমুল হাসান উইকেট এসে চেষ্টা করেন জাকির হোসেনকে নিয়ে শুরুর ধাক্কাটা সামলাতে, কিন্তু সেটা আর বাংলাদেশ পারল কই। আকাশদ্বীপের পরপরই দুই বলে জাকির ও মুমিনুল হককে হারিয়ে বরং আরও বিপদে পড়ে বাংলাদেশ। নাজমুল মুশফিকুর রহিমকে নিয়ে এরপর চেষ্টা চালিয়ে যেতে থাকে, কিন্তু চার রানের মধ্যে ফিরে যান তারাও। নাজমুলকে মোহাম্মদ সিরাজ আর মুশফিকুর রহিমকে নেন বুমরা। চল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলা বাংলাদেশ পরে যায় ফলোঅনের সংখ্যায়। বাংলাদেশ ফলোঅন করানোর পথে ভারতের জন্য বাধা হয়ে দাঁড়ায় Shakib লিটন জুটি, কিন্তু ভারতের বোলারদের পাতা ফাঁদে পা দিয়ে এক প্রকার আত্মহত্যা করে বাংলাদেশ শেষ ভরসাও শেষ করে নেন লিটন Shakib এর দুজনই। Shakib আল হাসান ও লিটন দাসের চৌরানব্বই বলে একান্ন রানে ষষ্ঠ উইকেট জুটি ভাঙে লিটনের আউট দিয়ে। আট রানে একশত বারো রান নিয়ে চা বিতরণে যায় বাংলাদেশ। এটি ছিল আন্তর্জাতিক ক্রিকেটে বুমরার চারশোতম। এরপর তাসকিনকে তুলে নিয়ে ইনিংসে নিজের উইকেট সংখ্যা যান চারে। তাসকিন যখন আউট হন, বাংলাদেশের রান তখন নয় উইকেটে একশত তিরিশ। ফলো অন এড়াতে তখনও বাংলাদেশের প্রয়োজন ছিল সাতত্রিশ রান। এর মানে এই ইনিংসে শেষবারের মতো বাংলাদেশ সমর্থকদের ফলো অন এড়ানোর প্রহর গোনা শুরু হয়। শেষ পর্যন্ত সেই প্রহর গোনা শেষ হয় সিরাজের বলে Nahid Rana inside edge bowled হয়ে ফিরলে।